একটি বিশাল মরুভূমি, চারদিকে বালুর ঝড়, আর তার মাঝখানে দাঁড়িয়ে আছে বিশাল এক পাহাড়। না, এটা কোনো প্রাকৃতিক সৃষ্টি নয়, এটা মানুষের তৈরি বিশ্বের সবচেয়ে বড় এবং পুরাতন রহস্যগুলোর একটি, মিশরের পিরামিড। কিন্তু প্রশ্ন একটাই, কে তৈরি করেছিল এই পিরামিডগুলো, কিভাবে আর কেন? আজ আমরা পাড়ি দিচ্ছি সময়ের ঘূর্ণিপাকে, পাড়ি দিচ্ছি সে রহস্যগ্রাম মিশরে, যেখানে প্রতিটি ইটের মাঝে লুকানো আছে এক অলৌকিক ইতিহাস। তাহলে চলুন সময়ের দরজা খুলে আমরা ঢুকে পড়ি সে প্রাচীন রহস্যের জগতে। মিশরের পিরামিড মানে শুধু বিশাল ইমারত নয়, বরং এটি সময়ের শক্তি, প্রযুক্তি এবং রহস্যের প্রতীক। সবচেয়ে বিখ্যাত পিরামিড গিজার গ্রেট পিরামিড, যা প্রায় 4500 বছর আগের তৈরি, 20 লাখেরও বেশি পাথরের ব্লক দিয়ে নির্মিত। প্রতিটি ব্লকের ওজন 2.5 টন থেকে 15 টন পর্যন্ত। এমনকি আধুনিক প্রযুক্তিও চ্যালেঞ্জ করে এই নির্মাণ কৌশলকে। কিন্তু তখন তো ছিল না কোনো ক্রেন বা আধুনিক যন্ত্রপাতি, তাহলে কিভাবে তারা এটা তৈরি করেছিল? রহস্য এখানেই, কারণ এ প্রশ্নের কোনো সুনির্দিষ্ট উত্তর পাওয়া যায়নি। অনেক গবেষক মনে করেন হাজার হাজার শ্রমিক মিলে বিশাল কাঠের র্যাম্পার তৈরি করে উপরে উঠিয়ে দিয়েছিলেন এই পাথরগুলো। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এত নিখুঁত জ্যামিতির কাঠামো কীভাবে সম্ভব হয়েছিল শুধুমাত্র দড়ি আর কাঠ দিয়ে? অনেকে বলেন হয়তো ব্যবহার করা হয়েছিল ধ্বনি তরঙ্গ বা সাউন্ড ওয়েভ, এক ধরনের প্রাচীন প্রযুক্তি যেটা দিয়ে জড় বস্তুকে ওজনহীন করা যেত। আবার কিছু গবেষক বলেন পিরামিড বানিয়েছে ভিন গ্রহের প্রাণীরা, অর্থাৎ এলিয়েন্স। কেননা পিরামিডের অভ্যন্তরে এমন কিছু রেডিয়েশন পাওয়া গেছে যেটা আজ পর্যন্ত আমাদের কাছে অজানা। তাহলে কি সত্যি এলিয়েন্স এসেছিল পৃথিবীতে? পিরামিডের ভিতরে রয়েছে অনেক গোপন কক্ষ, যারা অনেকগুলো এখনও খোঁজ মেলেনি। 2017 সালে স্ক্যানার টেকনোলজি ব্যবহার করে পাওয়া যায় বিগ বয়েজ নামের একটি বিশাল ফাঁকা জায়গা, যা আগে কখনো দেখা যায়নি। কিন্তু এ কক্ষের কাজ কী ছিল? তাছাড়া গিজার 3 পিরামিডের অবস্থান যদি মহাকাশ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো ওরিয়ন বেল্ট নামক নক্ষত্রের পুঞ্জের সঙ্গে একেবারে মিলে যায়। এত নিখুঁত পরিকল্পনায়, একেবারে মহাজাগতিক মাপে, সেটা কি শুধু মানুষের কাজ? মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর আত্মা এক অন্য জগতে চলে যায়, আর সেই যাত্রাকে সহজ করতে তারা নির্মাণ করেছিল এই বিশাল পিরামিড। তাদের মতে ফারাওরা ছিল দেবতার প্রতিনিধি, তার দেহকে রক্ষা করা মানে ছিল আকাশের দেবতার সন্তুষ্টি। পিরামিড ছিল এক ধরনের আত্মার নেভিগেশন টাওয়ার, যেন আত্মা পথ না হারিয়ে ফেলে। তাদের পবিত্র গ্রন্থ বুক অফ the dead এ উল্লেখ রয়েছে এমন কিছু জাদুবিদ্যা যেখানে ইঙ্গিত মেলে পিরামিডের গোপন দেয়ালে। তবে এসব কি কেবল কল্পনা, নাকি ছিল কোনো হারিয়ে যাওয়া বিজ্ঞান?
আজও পিরামিডের প্রতিটি ইট, প্রতিটি করিডোর, প্রতিটি চেম্বার এক একটি ধাঁধা। বিজ্ঞান এগিয়েছে, প্রযুক্তি এগিয়েছে, তবুও পিরামিডের পূর্ণ রহস্য আজও উদ্ঘাটন করতে পারেনি। এটি একমাত্র স্থাপনা আমাদের শেখায় অজানার প্রতি কৌতূহল আর জানার প্রতি আকাঙ্ক্ষা। হয়তো কোনো একদিন সময় আমাদেরকে বলে দেবে পিরামিডের আসল রহস্য কীভাবে তৈরি হয়েছিল, কিংবা হয়তো এ রহস্য চিরকালে থেকে যাবে রহস্য হয়ে। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি কি মনে করেন, পিরামিড বানিয়েছে মানুষ নাকি অন্য কেউ? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমনই আরও রহস্যময় ভ্রমণের জন্য আমাদের সাথেই থাকুন, কারণ রহস্যের শেষ নেই। ধন্যবাদ।